আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ ষ্টোর থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর প্রিমিয়াম কিছু গঙ্গা ডিজাইনের ভিতরে খুব ভালো ভালো কালেকশন আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর পাবেন। আমরা কিন্তু আপনাদেরকে প্রথমে একটা অফারের একটা কালার কালেকশন দেখাবো। এই ডিজাইনটা, এটা হলো আপনার মিতালি থ্রি পিস প্রিন্টের, রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন। ওড়নাটা একদম ফুল পাঁচ হাত হবে, চারটা কালার হবে। যারা এই চারটা কালার একদম সেট বাই সেট নেবেন তাদের জন্য রেটটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনি অ্যাভেলেবেল আছে, কিন্তু সেট নিতে হবে। চারটা চার কালারের চারটা নিলে আপনার চারশো পঞ্চাশ টাকা পরে পড়বে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আসবে। তাছাড়া আপনাদেরকে আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, একদম গঙ্গা ড্রেসের ভিতরে। এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ পেয়ে যাবেন আপনারা। আর আপনার আপনারা কিন্তু এটা কাপড়ের কোয়ালিটিটা কিন্তু একশো একশো হান্ড্রেড পার্সেন্ট কটন পেয়ে যাবেন। ওড়নাটা একদম ফুল পাঁচ হাত, বড় পাঁচ হাতের ওড়না। আমরা আসলে ওড়নাটা একটা খুলে দেখাই, দেখেন ওড়নাটা কত বড় একটা ওড়না। তা আসলে এই ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু আজকে আপনাদেরকে আমরা খুবই কম প্রাইজের ভিতরে দিয়ে দিব। এই ড্রেসটা আসলে এটা আপনার দুইটা কালার পেয়ে যাবেন, এটা দুইটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাটা আপনাদের খুলে দেখাবো, খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু আমরা এই ডিজাইনগুলো দিয়ে থাকি। আসলে দুই বোন ক্লথ স্টোরকে যারা আসলে ভালোবাসেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে এবং যারা এই চ্যানেলে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এটা আপনার গঙ্গা ব্র্যান্ডের ভিতরে, এটা আপনার কালার পেয়ে যাবেন, প্রচুর হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে। যারা যত পিস নেবেন অবশ্যই আমরা আপনার একদম বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। হোম ডেলিভারি যাকে বলে, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। দুই বোন ক্লথ স্টোর মানে অফার অফার অফার। শুধু অফারে নিতে চাইলে কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং ফেসবুকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে ফলো দিয়ে রাখবেন। অবশ্যই নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে যাবে। প্রথমেই দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ, এই গঙ্গা ব্র্যান্ডের ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিব, যেগুলো হাজার বারোশো টাকার নিচে কিন্তু আপনারা মার্কেট থেকে কিনতে পারেন না। আমরা কিন্তু এই ড্রেসগুলো দিয়ে দেবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, একদম ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা এই ড্রেসগুলো নিয়ে কিন্তু হাজার বারোশো টাকায় কিন্তু সেল করতে পারবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন আমাদের দুই বোন ক্লথ স্টোর থেকে। অবশ্যই কিন্তু আপনারা ভালো মানের ভালো কিছু কালেকশন নিতে চাইলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর চাইলে কিন্তু আপনি ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন আপনার যেটা ভালো লাগে। এটা আর একটা নতুন কালেকশন আসছে, এটা কিন্তু আপনার গলার ভিতরে যেটা নেক পোর্শনটা অনেক সুন্দর কিন্তু কাজ করা পেয়ে যাবেন। এটার আপনার তিনটা কালার আছে, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা আপনার ওড়নাটা একদম ফুল পাঁচ হাত হবে। আর এটা হাতার কাপড়টা কিন্তু আপনার নিচে আছে, একদম বড় ফ্রি সাইজ যাকে বলে। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সুন্দর সুন্দর সব ডিজাইনগুলো আপনারা নিতে চাইলে এটার তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। তিন কালারের সেট, আর একটা ডিজাইন হবে, এটা আর একটা ডিজাইন, এটাও কিন্তু আপনার গঙ্গার ভিতরে খুব সুন্দর। আর এইটা তিনটা কালার, তিনটা কালারের ভিতরে একটা কালার আমরা খুলে দেখাবো আপনাদেরকে। দেখেন তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কালেকশন, খুবই সুন্দর। গঙ্গা ডিজাইনের ভিতরে অনেক সুন্দর মিররের কাজ করা আছে, অনেক সুন্দর, নিচেও কিন্তু অনেক সুন্দর কাজ করা পেয়ে যাবেন। কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনারা এই সেটগুলো কিন্তু নিতে পারবেন। তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। কিন্তু আমরা কিন্তু একের পর এক নতুন নতুন সব ডিজাইন কিন্তু আমরা দিয়ে থাকি। এই যে এগুলা এখন যেগুলা দেখাবো এগুলা কিন্তু অল ওভার কাজ করা পেয়ে যাবেন। এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকায়, এর আগে অনেক রেট দেওয়া ছিল। আসলে আমরা যেরকম কমে কিনতে পারি তত কমে আমরা সেল করে দিয়ে থাকি ইনশাল্লাহ। এই যে এগুলার ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর মাশাল্লাহ। আপনারা প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এটা এত সুন্দর একটা ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনাদের দুই বোন ক্লথ স্টোর থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা এগুলার ড্রেস কিন্তু আপনারা হাজার বারোশো টাকার নিচে কিন্তু কোথাও পাবেন না। আসলে আমরা খুবই কমে দিয়ে থাকি সব সময়। দ্রুত যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। ভিডিওটা লং হওয়ার কারণে কিন্তু আপনাদেরকে খুলে দেখাতে পারলাম না। এই ডিজাইনগুলো এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, নিয়ে আমাদেরকে দেখাবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন। আমরা আরেকটা কালেকশন দেখাবো। এই কালেকশনটা, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার একদম ফ্রি সাইজের ভেতরেই হবে। এটার রেটটা থাকবে মাত্র ছয়শো টাকা। এই, এই ডিজাইনগুলোর রেটটা থাকবে মাত্র ছয়শো টাকা। এটা নিচেও কিন্তু আপনার কাজ করা আছে এবং গলাতে সুন্দর কাজ করা আছে। সিম্পল ডিজাইনের ভিতরে যারা চাচ্ছেন অবশ্যই ভালো মানের থ্রি পিস মাত্র ছয়শো টাকা দিয়ে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। এই ড্রেসগুলানের কালারগুলো আমরা আসলে প্রত্যেকটা কালার দেখাবো না খুলে। এই যে প্রথমে যে কালারটা খুলে দেখালাম, এর ভিতরে আমরা একটা একটা করে খুলে আপনার সামনে দিচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা মাত্র ছয়শো টাকা কিন্তু করে দিয়ে দিব আপনাদেরকে। দেখেন এই ড্রেসগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, কালারগুলো ডিজাইনগুলো অনেক সুন্দর। এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আসলে ড্রেসগুলো আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে এত সুন্দর, এত কোয়ালিটি সম্পন্ন ড্রেস কিভাবে আমরা এত কমে মনে করেন দিয়ে থাকি সব সময়। তাই দেরি করবেন না, অবশ্যই কিন্তু দুই বোন ক্লথ স্টোর কিন্তু আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিয়ে বাজিয়ে দিয়ে রাখবেন। এবং যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে শেয়ার, লাইক, কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। প্রত্যেকটা ডিজাইন মাত্র ছয়শো টাকা করে আপনারা এই ড্রেসগুলো নিয়ে কিন্তু।